দক্ষিণ জেলায় পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয় মন্ত্রী কিশোর বর্মনের উপস্থিতিতে এবং এদিনের দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সার্কিট হাউসে শনিবার বিকেলে রাজ্যের পঞ্চায়েত উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনের পৌরোহিত্যে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতেই মন্ত্রীকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে উষ্ণ সংবর্ধনা জানানো হয় এবং এদিন পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সহকারী সভাধিপতি, বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং পাশাপাশি বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা। দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন এদিন কি বললেন শুনুন।
এই ত্রিস্তর পঞ্চায়েতের যে রিভিউ মিটিং, প্রত্যেক রিভিউ মিটিংয়ে বিশেষ করে আমাদের পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকা জেলা পরিষদ স্তরে, পঞ্চায়েত সমিতি স্তরে এবং পঞ্চায়েত স্তরে দেওয়া হয়, তার মধ্যে পিডিএফ ফান্ড আছে, পিডিএফ টাইড আনটাইড ইত্যাদি ফান্ডে যেগুলো দেওয়া হয় সেগুলো কতটা ব্যয় করা হয়েছে, কতটা অব্যয়িত অবস্থায় আছে, সেগুলো যেরকম আমরা সেখানে রিভিউ করি, পাশাপাশি অন্যান্য বিষয়ে নতুন পঞ্চায়েত ভবন নির্মাণের ক্ষেত্রে কিংবা পঞ্চায়েত প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি স্তরে আমাদের যে হলঘর নির্মাণ, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ, তো ইত্যাদি খাতে যে সমস্ত টাকা আমরা সময়ে সময়ে দিই।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। অবশ্য তিনি এদিন আলোচনা করেন যে কার্যত পঞ্চদশ অর্থ কমিশন, পিডিএফ ফান্ড এবং টাইট অ্যান্ড টাইট ফান্ডের টাকা পঞ্চায়েত দপ্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত স্তরে দেওয়া তা কতটা ব্যয় করা হয়েছে, কতটা অব্যয়িত অবস্থায় রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এদিন আলোচনা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।